হুম, হুম।
আমি ওর রিক্সায় উঠি, তাহলে ও সেলসম্যান, রিক্সাওয়ালা সেলসম্যান।
রাইট।
এখন আসেন বাসায় আপনার বাচ্চার খিদা লেগেছে, সে বাবা মার কাছে খাবার চাচ্ছে, মা বলছে এখন না পরে, এখন না পরে। ওই বাচ্চা যদি বেশি ঘ্যান ঘ্যান করে তাহলে খাবারটা সে আগে পাবে, রাইট?
জি। হুম।
তো আমরাও তো কাস্টমারের কাছে ঘ্যান ঘ্যান করে পেমেন্টটা নিয়ে আসি, কারণ কাস্টমারদের ফান্ড থাকে খুব লিমিটেড।
রাইট। হুম, হুম।
তারা এভাবে দেখে যে সাপ্লায়ার বেশি ঘ্যান ঘ্যান করবে ওকে টাকা দিব।
রাইট।
মানে রিসোর্স তো is always a scarcity.
হুম।
বাংলাদেশের বর্তমান অর্থনীতিতে সব থেকে স্কেয়ার্স হচ্ছে এখন টাকা, ঠিক আছে? সো টাকা সেই পায় যে বেশি কান্নাকাটি করে।
রাইট।
তাহলে এই কান্নাকাটিটা তো সেলসম্যান করে, তো এইটা তো পার্সোনাল লাইফেও আছে।
হুম।
আপনাকে তো মার কাছে কান্নাকাটি করে খাবার নিতে হয়, টিচারের কাছে কান্নাকাটি করে একটু মার্কস বাড়াইতে হয়, বা টিচারের কাছ থেকে নোটস নিতে হয়, ফ্রেন্ডদের কাছ থেকে কান্নাকাটি করে আপনি অনেক কিছু পান।
রাইট। হুম। হুম।
তো আমরা তো লাইফের সবখানে আসলে সেলসম্যানশিপ করছি। So we are all salesman.
Right.
আপনার এটাই বোধহয় প্রশ্ন ছিল।
হ্যাঁ, রাইট।
আমি লিঙ্কডইনে সেদিন একটা পোস্ট দিয়েছিলাম যে যখন ইন্ডিয়াতে আমাদের দেশের রোগীদের যাওয়াটা বন্ধ হলো, তখন আমি বললাম যে বাংলাদেশের ডাক্তারদের এবার একটু টনক নড়া উচিত, কারণ ইন্ডিয়ার ডাক্তাররা রোগীদের সাথে খুব ভালো বিহেভ করে, সো তারা কাস্টমার বেশি পায়।
হুম, হুম।
আর বাংলাদেশের ডাক্তাররা খুব ব্যস্ত।
হুম, হুম।
WHO বলছে যে একজন ডাক্তার চারশো জন রোগী দেখে, one is to four hundred.
hmm, hmm, hmm. হুম, হুম।
তো এখন একজন ডাক্তার যদি চারশো জন রোগী দেখে তাহলে তা কাউকে সে টাইম দিতে পারে না, ঠিক আছে?
রাইট।
আবার আরেকটা প্রবলেম হচ্ছে যে কিছু ডাক্তার রোগী ঠেলে পারে না, কিছু ডাক্তার রোগী পায় না।
হুম।
এখানেও একটা ইমব্যালেন্স আছে। সব ডাক্তার যদি একটু নিজেদের মধ্যে রোগী ডিস্ট্রিবিউট করে, ধরেন বড় ডাক্তার যিনি, উনি সহজ রোগীগুলোকে দেখবেন না, উনি সহজ রোগীদেরকে বলবেন তুমি আমার জুনিয়রের কাছে যাও, জুনিয়রকে বলবেন কঠিন রোগী নিয়ে তুমি হ্যান্ডেল করো না, তুমি এগুলো উপরে রেফার করো।
হুম, হুম, হুম। রাইট।
এটা প্র্যাকটিস আছে।
রাইট। হুম।
তো ডাক্তাররাও কিন্তু সেলসম্যান, এবং ডাক্তারদের মধ্যেও এই সেলসম্যানশিপটা কাজ করে।
রাইট।
কেউ সচেতনভাবে করেন, কেউ অবচেতনভাবে করেন। এবং ইন্ডিয়া ব্লক হওয়ার পরে এটা আরও এখন মানুষকে আরও সচেতন করছে যে ইন্ডিয়ানরা এত কাস্টমার কেন পাইতো, কারণ বাংলাদেশের ডাক্তারদের কাছে মানুষ যেতে চায় না বিভিন্ন কারণে।
রাইট।
সময় কম পায় ডাক্তাররা, বেশি কথা শুনতে চায় না, ডায়াগনোসিস করতে চায় না, আসলেই বলে যে আগে টেস্ট করে নিয়ে আসেন। হ্যাঁ, তো এই এই অ্যাটিটিউডগুলো চেঞ্জ হলে কিন্তু তাদের সেলসম্যানশিপ আরও বেটার হবে।
Right.
Same for engineers. আমি তো ইঞ্জিনিয়ার, আমি ইঞ্জিনিয়ারদের গল্প বলি। ইঞ্জিনিয়াররা তো বিল্ডিং ডিজাইন করে, সব ইঞ্জিনিয়াররা কেন ক্লায়েন্ট পায় না? এই বুয়েট থেকে আমরা কতগুলো বন্ধু বেরিয়েছি, সবাই কেন বিল্ডিং ডিজাইন করার কাজ পাই না? কারণ এক হচ্ছে যে আমরা ওইভাবে সেলসম্যানশিপটা শিখি নাই, আমরা জানি না কিভাবে কাস্টমারকে হান্ট করতে হয়, কেউ কেউ পারি, এটা একটা বিষয়।
হুম। হুম, হুম, হুম।
আরেকটা বিষয় হচ্ছে যে retention of the customer and repeat sale, এই জিনিসগুলোও কিন্তু সেলসম্যানশিপ। তো এইখানেই আমাদের ঘাটতি আছে, কারণ আমরা সেলসম্যানশিপটা ওইভাবে শিখি না, বা শিখেছি জানি কিন্তু প্র্যাকটিস করি না।
ওকে ভাইয়া, তাহলে আজকে আমরা শেষ করব। আমরা।